জায়গা ক্রয় বিক্রয়কে কেন্দ্র করে সোনামুড়া নগর পঞ্চায়েতের দুই প্রতিনিধি জড়িয়ে পড়লেন প্রকাশ্য বিবাদে। ঘটনা সোনামুড়া মহকুমায়। জায়গা ক্রয়ে নাম উঠে এসেছে সোনামুড়া মণ্ডল সভাপতি বিশ্বজিৎ দাসের। সোনামুড়া মহকুমার ফায়ার সার্ভিস সংলগ্ন এলাকায় দীর্ঘ কয়েক বছর ধরে কিছু মিষ্টির দোকান এবং অন্যান্য দোকানদাররা ব্যবসা করে আসছিল। হঠাৎ করে কিছুদিন আগে মণ্ডল সভাপতি বিশ্বজিৎ দাস এবং সোনামুড়া নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারপারসন শাহজাহান মিয়া নাকি দোকানদারদের দোকান ছেড়ে উঠে যেতে চাপ দেয়, কিন্তু দোকানদার দোকান ছেড়েও দেয়। আর কিছু কিছু দোকানদার এখনো তাদের দোকানদারি চালিয়ে যাচ্ছে। দোকানদাররা জানিয়েছেন, জায়গার প্রকৃত মালিক যিনি, তিনি নাকি তাদেরকে কোনো কিছুই বলেননি। উল্টো সোনামুড়া নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারম্যান শাহজাহান মিয়া এবং মণ্ডল সভাপতি তাদেরকে জায়গা ছেড়ে দিতে চাপ সৃষ্টি করে। মণ্ডল সভাপতি এবং সোনামুড়া নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারপারসন নাকি এই জায়গাটি বারো কোটি টাকার বিনিময়ে ক্রয় করেছেন। এই জায়গার উপর তারা নাকি হাসপাতাল গড়ে তুলবে। দোকানদারদের আরো অভিযোগ, মণ্ডল সভাপতি এবং নগর পঞ্চায়েতের চেয়ারম্যান নাকি কুড়ি এপ্রিলের মধ্যে দোকানদারদের পুরোপুরি ঝাঁপ বন্ধ করে দেওয়ার হুলিয়াও জারি করেছে।
বন্ধ করে গেলাম তিরিশ তারিখ। তারা নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারম্যান এবং মন্ডল প্রেসিডেন্ট আইয়া কইছে দোকান বন্ধ করে দিতাম। এর আগে একদিন পঁচিশ তারিখ হয়ে গেছে দোকান বন্ধ করানোর কথা, তিরিশ তারিখ তামাতি। এরপরে উঠে যাবো নাহলে তিরিশ তারিখ। আমি গেছে ঠিক আছে উঠে যাবো গা। তিরিশ তারিখ আইয়া কয়, আমি কইছি একদিন সময় দেয়, কয় না একদিন হইতো না, আজকে উঠলে ভালো হইব মন্ডল প্রেসিডেন্ট দে। এরপরে আমি কইছি না আজকে কালকা বাজারের দিন, কালকে আমি বাজারটা কইরা উঠে যাবো গা। মন্ডল প্রেসিডেন্ট কয় না এটা আজকে গেলে ভালো হইব। তো ভাইস চেয়ারম্যান কইছে আচ্ছা ঠিক আছে, আপনি কালকার দিন থাকেন, আপনি উঠে যাবেন গা কালকার দিন থাকিয়া। তো কিতা করম আমি তারার পেছারে আমি উঠে গেছি গা, বাড়িতে আছি আমি এখন, আমার কোনো ইয়া নাই, শুধু দোকানটার উপরে আমার নির্ভরশীল, আমার কোনো কাজকর্ম নাই।
এখন আপনি কি করতেছেন? এখন আপনি কি করতেছেন দোকান বন্ধ?
অনেক আমি অন কি করে বাঁচতাম চাই, অন তারা কিতা কয়, অনে যদি জায়গা বিক্রি করে তাহলে আমি বিকে জায়গা।
জায়গার প্রকৃত মালিক দিলীপ বর্ধন এবং শম্ভু বর্ধন। জায়গার পরিমাণ এক কানি পনেরো ঘন্টা। এই রকম পরিস্থিতিতে দোকানদারেরা কোথায় যাবেন, এ নিয়ে দোকানদারদের মধ্যে ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়। Syandan TV.